পাঁচ দিয়ে গুণ করার সহজ টেকনিক। যদি কোনো সংখ্যাকে পাঁচ দিয়ে গুণ করতে হয় তাহলে তোমরা কিভাবে সহজে গুণ করতে পারবে আসো শিখিয়ে দিই। যখন কোনো সংখ্যার সাথে পাঁচ গুণ করবে তখন তোমরা কি করবা, ওই সংখ্যাটার অর্ধেক লিখবা। তো আঠাশের অর্ধেক কত? চোদ্দ। জাস্ট তারপর একটা শূন্য দেবা। একইভাবে ষোলোর অর্ধেক কত? ষোলোর অর্ধেক হচ্ছে আট। তারপর আমরা কি করবো, একটা শূন্য দিয়ে দেবো। এখানে আছে চব্বিশ, তাহলে চব্বিশের অর্ধেক কত? বারো। তারপর আমরা কি করবো, একটা শূন্য দিয়ে দেবো। এতক্ষণ আমরা দেখলাম জোড় সংখ্যা, এখন বিজোড় সংখ্যা আমরা কিভাবে করব চলো দেখিয়ে দিই। একইভাবে এগারো অর্ধেক কত হয়? এগারো অর্ধেক আসে পাঁচ পয়েন্ট পাঁচ। আমরা কি করব, জাস্ট এই দশমিকটা উঠিয়ে দেব, তাহলে আমার অ্যান্সার বেরিয়ে আসবে পঞ্চান্ন। একইভাবে সতেরো অর্ধেক কত? সতেরো অর্ধেক হলো আট দশমিক পাঁচ। আমরা কি করব, জাস্ট দশমিকটা উঠিয়ে দেব। তো আমরা এইভাবে পাঁচ দিয়ে সকল গুণ সংখ্যা এইভাবে আমরা করতে পারবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে।